ডাকসু নির্বাচনে ছাত্রদল তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। এখানে VP Abidul, GS Hamim, AGS Mayed. বাংলাদেশের রাজনীতিতে এখন ডাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ। অনেকগুলো বিষয় এখানে নির্ধারিত হবে। ছাত্রদল যদি ভালো করতে পারে তাহলে তাদের মূল রাজনীতির জন্য অত্যন্ত ভালো হবে। যেহেতু জাতীয় পর্যায়ে একটা নির্বাচনের আবহাওয়া আস্তে আস্তে তৈরি হচ্ছে, যদিও জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলনের মতন কয়েকটা দলের কারণে কিছুটা প্রশ্নবিদ্ধ আছে যে নির্বাচনী আবহাওয়াটা ঠিক পুরোপুরি হলো কিনা। অনেকগুলো বিষয় মীমাংসা হয়নি, জুলাই সনদ তার মধ্যে, নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটা নিয়েও একটা অনড় অবস্থানে আছে জামাত ইসলাম। ফলে কিছুটা অনিশ্চয়তা থাকলেও আমার ধারণা শেষ পর্যন্ত রাষ্ট্র, প্রশাসন, সরকার সব মিলায় নির্বাচনের দিকে যেহেতু ধাবিত হচ্ছে, সুতরাং এখানে নির্বাচনের বাইরে থাকাটা যখন শিডিউল ঘোষণা হয়ে যাবে তখন আর এটা দূরে থাকা সম্ভব হবে না। তো তার আগে যেহেতু একটা প্রাথমিক একটা নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে এবং বলা হচ্ছে যে এবার বিএনপি জোট এবং জামাত জোটের মধ্যে তীব্র লড়াই হবে, ভিন্ন মাত্রা, যা বাংলাদেশে কখনো আগে হয়নি। আগে জামাত বিএনপি মিলে একটা জোট, তার বাইরে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে একটা জোট। এখন আওয়ামী লীগের উপস্থিতি না থাকার কারণে একদম ভিন্ন পরিবেশ, ভিন্ন মাত্রায়, যা বাংলাদেশে গত হয়তো বহু বছর, মানে 20, 25, 30 বছর বা 40 বছরেও এমন একটা পরিস্থিতি বা পরিবেশ হয়নি। এই সময় শিবির তার পূর্ণ শক্তি নিয়ে ইতিমধ্যে নেমেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে শিবিরকে কখনো মোকাবেলা করতে হয়নি ছাত্রদলকে। ছাত্রদল মোকাবেলা করেছে জাসদ ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ ছাত্রলীগকে। এখন তাকে মোকাবেলা করতে হচ্ছে ইসলামী ছাত্র শিবির, এবং তারা যেভাবে কৌশলে সব পক্ষকে যুক্ত করেছে, যেখানে জুলাই আন্দোলন, যেখানে পাহাড়ি মানে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদেরকে যুক্ত করে একটা সর্বব্যাপক তারা প্যানেল বা মানে প্রতিনিধিত্বশীল একটা প্যানেল সামনে এনেছে, যেটা যথেষ্ট পরিমাণ সাড়া জাগিয়েছে আমি বলবো। তো এবং আগে থেকে তারা যেহেতু প্রস্তুত এবং তাদের এই রাজনীতির কলা কৌশলের কাছে ছাত্রদল কিছুই না, বরং ছাত্রদল কয়েকটা জায়গায় বেকায়দায় আছে। তাদের বিরুদ্ধে মিছিল হয়েছে মধ্যরাতে, যে হলে হলে কেন তারা হল কমিটি করলো, এখানে ভালো যুক্তিটা তুলে ধরতে পারেনি। তার বিরুদ্ধে তার প্রতিবাদে যে ডাকসুতে যদি ছাত্র সংগঠন প্যানেল দিতে পারে তাহলে হলে দিতে পারবে না কেন? হলে যদি ছাত্র সংগঠনগুলো প্যানেল দেয় তাহলে হলে রাজনীতি করা যাবে না কেন? এই বৈপরীত্য বা এই মানে অসামঞ্জস্যটা তুলে ধরে যে সাধারণ ছাত্রদেরকে সংগঠিত করে পাল্টা একটা আন্দোলন, সেটা কিন্তু হয়নি।
এবং তার পাশাপাশি সামনের জাতীয় নির্বাচন, যেহেতু দুটি জোট হবে, সেই জোটের মধ্যে বিএনপি সম্ভাব্য ক্ষমতাসীন বা ক্ষমতার দাবিদার হিসেবে ধরা হয়। সেখানে ছাত্রদল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খারাপ ফল করে, তার একটা প্রভাব পড়বে কিন্তু জাতীয় রাজনীতিতে। বিএনপির জন্য এটা অনেকটাই বুমেরাং হবে। সুতরাং ছাত্রদল যত ভালো করবে, জাতীয় রাজনীতির তার প্রতিফলন ঘটবে, সেখানে আরও সাধারণ মানুষ উদ্বুদ্ধ হবে যে না, তাদেরই একটা অংশ যেহেতু ডাকসুতে ভালো করেছে, সুতরাং জাতীয় নির্বাচনেও বিএনপি ভালো করবে। তো অনেকগুলো চ্যালেঞ্জ মাথায় নিয়ে কিন্তু ছাত্রদলকে এবার এই ডাকসু নির্বাচনে লড়তে হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।